মার্চ মাস শুরু হতে যাচ্ছে। এই মার্চ মাসে টোটাল চারটা উপবৃত্তির আবেদন চলবে, শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এর আগে প্রায় 4-5টা উপবৃত্তির আবেদন শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে কিছু দিয়েছে এবং আগেরও বেশ কয়েকটি উপবৃত্তির আবেদন চলছে। এই ভিডিওতে আমরা এই চারটা উপবৃত্তির তথ্যগুলো দিব, কারা আবেদন করতে পারবা, কিভাবে আবেদন করবা, কত টাকা পাবা এবং এই আবেদন সম্পর্কিত A to Z তথ্যগুলো। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। হয়তোবা কোনো উপবৃত্তি তুমি পাবা না, তোমার বড় ভাই পাবে বা ছোট ভাই পাবে, ছোট বোন পাবে, বড় বোন পাবে, তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে পারো। কারণ এখানে এমন না যে সবাইকেই ওভারঅল একই বৃত্তি দিচ্ছে। কিছু উপবৃত্তির আবেদন শেষ হয়েছে, সো সামনে আরও যেগুলো চলছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের এই জায়গায় বলছি, তোমাদের আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে Shovon Study, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু আমরা যে উপবৃত্তিগুলো তাৎক্ষণিক আসে, শুধু উপবৃত্তি না, পরীক্ষা সম্পর্কিত সব ইনফরমেশন আমরা দিয়ে রাখি। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তোমরা যুক্ত হইতে পারো। তাছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউবে লাইক, সাবস্ক্রাইব, ফলো যা আছে সব দিয়ে দাও, কারণ যত আপডেট পাবা সব তোমরা আমাদের কাছ থেকে পাবা। আর হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক কোথায় পাবা? আমি তোমাদেরকে আমাদের ওয়েবসাইটে গেলেও তোমরা লিঙ্ক পাবা, বা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাবা, অথবা এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এখানে ক্লিক করলে সাথে সাথে তোমাদেরকে নিয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যেখানে তোমরা এটা ফলো করতে পারবা। ওকে, চলো এবার আমরা একটু উপবৃত্তি নিয়ে একটা একটা করে আলোচনা করি। আমি এখানে হযবরল করতে চাচ্ছি না, একটা একটা করে আলোচনা করব। আগে একটা ধরবো, হয়তোবা তোমার ক্লাসেরটা আসবে না, তো তুমি অপেক্ষা করো, সবগুলোই পাবা। তো প্রথমত আমরা যে উপবৃত্তি নিয়ে কথা বলবো এক নম্বরে, সেটা হচ্ছে তোমাদের ভর্তি সহায়তা। ভর্তি সহায়তা যেখানে তোমরা যারা বর্তমানে একাদশে পড়াশোনা করছো, তোমাদের মাঝে ৮,০০০ টাকা ভর্তি সহায়তা প্রদান করবে। আবেদন শুরু হবে আগামী ৫ মার্চ, আবেদন শেষ হবে ১০ এপ্রিল। অনলাইনে আবেদন করার মাধ্যম এবং আবেদন করার ওয়েবসাইট, এই যে বিস্তারিত অপশনে ক্লিক করলে আবেদন করার ওয়েবসাইট পাবা তোমরা। এবং এখানে আবেদন করতে তোমার কি কি লাগবে, যেমন আবেদনের সময়সীমা, কিভাবে টাকা প্রদান করবে, আবেদন করতে কি কি তথ্য লাগবে, আবেদন করার নিয়ম, এখানে সবগুলো পয়েন্ট পয়েন্ট আমরা উপস্থাপন করেছি। এবং সবার শেষে দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে। তো একাদশের শিক্ষার্থীরা বসে থেকো না, আবেদন করে নিও। এই ভর্তি সহায়তা দেখতে পাচ্ছ, এই যে ভর্তি সহায়তা বাবদ তোমরা টোটাল এখানে ৮,০০০ টাকা পাবে, এই যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা। ওকে, সে হচ্ছে বিষয়টা। সেই লিঙ্কটা তোমরা কোথায় পাবে? এই যে বিস্তারিত ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করলেই তোমাদের হয়ে যাবে। ২ নম্বরে আমরা এগুলো একটু কেটে দিই। ২ নম্বরে আমরা যে উপবৃত্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার্থীরা পাবা, সেটা হচ্ছে মাদ্রাসা এবং কারিগরি আর্থিক অনুদান। এই অনুদানটা আবেদন শুরু হয়েছে তোমাদের, সরি এটা মানে ভুল হয়েছে, আবেদন, হ্যাঁ ঠিক আছে, আবেদন শুরু ১ মার্চ, আবেদন শেষ হচ্ছে ১৫ এপ্রিল, মানে একটু এদিক ওদিক হয়ে গেছে। দেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবা। ৮ থেকে ১০ হাজার টাকা তোমরা এখানে ভর্তি সহায়তা আর্থিক অনুদান আকারে পাবা। এখানে কিন্তু মাধ্যমিকের আবেদন কিন্তু শেষ হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো মাধ্যমিকের আবেদন প্রায় এই ২৮ তারিখে, ২৮ ফেব্রুয়ারি শেষ হবে। যারা এখন আবেদন করে নিও। মাধ্যমিকেও কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক মাধ্যমিক বলছি বলে ভুল বলছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় সবাই আবেদন করতে পারবে। সেটা আমরা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, চাইলে তোমরা আবেদন, আমি মনে করছি তোমরা অনেকে করেছো অলরেডি, প্রায় আমাদের ভিডিওটা প্রায় 1.5-2 লাখ শিক্ষার্থী দেখেছে, তো আবেদন তো অবশ্যই করেছো। তো এই হচ্ছে বিষয়গুলো। এবং ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করে তোমরা বিস্তারিত তথ্য আরও জানতে পারবা যে কীভাবে আবেদন করবে, আবেদন করতে কত টাকা লাগবে, সরি কীভাবে আবেদন করবে, আবেদন করার নিয়মগুলো, কত টাকা পাবা, আবেদন করতে কোনো টাকা লাগবে না, এগুলো সব বিনামূল্যে ফ্রি। আবেদন করতে যে সকল তথ্য লাগবে সেগুলো আমরা দিয়েছি। এবং এই যে ওয়েবসাইট রয়েছে এখানে ক্লিক করে তোমরা মাদ্রাসা শিক্ষার্থীরা আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবা, ঠিক আছে? লগ ইন অপশনে ক্লিক করে, অথবা তুমি এখানে যদি সরাসরি মানে তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলেও তোমরা আবেদন করতে পারবা। খুব শীঘ্রই এই ব্যাপার নিয়ে আমাদের ভিডিও করা চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। গেল এই তোমাদের দুইটা বিষয়। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সংখ্যালঘু উপবৃত্তি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শিক্ষার্থী, তোমার অনেক বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে জানিয়ে দিও, এবং মুসলমান প্রতিবন্ধী অটিস্টিক শিক্ষার্থীরা এই সংখ্যালঘু উপবৃত্তি পাবা 3 নম্বরটা। এবং এটা তোমাদেরকে প্রদান করা হবে 13 জানুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত। অলরেডি এটা আবেদন চলছে। 5,000 থেকে 10,000 টাকা এখানে তোমরা পাবা এবং সরাসরি একটা আবেদন ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে হবে। এই বিস্তারিত অপশনে ক্লিক করলে তোমরা সংখ্যালঘু উপবৃত্তির পেজে চলে যাবা। সেখানে তোমরা সবার নিচের দিকে আসলে এই যে আবেদন ফর্ম পাচ্ছ দুইটা, 1 এবং 2, এগুলো পড়ে তোমরা আবেদন করে নিতে পারবা। সংখ্যালঘু উপবৃত্তিটা মানে যারা প্রতিবন্ধী এবং হচ্ছে যে অটিস্টিক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার রয়েছে 4 নম্বরের চিকিৎসা অনুদান। এটা প্রতি বছরই সারা বছর চলমান থাকে, 2 মাস অন্তর অন্তর আবেদন চলে। এখানে তোমার টাকা পাবা 10,000 টাকা থেকে 50,000 টাকা। অনলাইনে আবেদন 1 মার্চ থেকে 30 এপ্রিল, মানে অলরেডি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আবেদন শেষ হয়েছে। এখন আবার 1 মার্চ থেকে নতুন বছরের নতুন আবেদন শুরু হবে। 2 মাস অন্তর অন্তর আবেদন চলে, এই 2 মাস শেষ, আবার নতুন 2 মাস আবেদন শুরু হবে। বিস্তারিত অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে একদম নিচের দিকে আসলে আবেদন করার এই যে লিঙ্ক অপশনে ক্লিক করলে আবেদন করতে পারবা। এবং এখানে দেখতেই পাচ্ছ যে আবেদন করার 3 থেকে 4 মাসের মধ্যে তোমাকে টাকা প্রদান করবে তারা। আর আবেদনের এই যে দেখতে পাচ্ছ দুর্ঘটনাকালীন এককালীন 10,000 থেকে 50,000 টাকা পাবা। তবে একবার পাইলে তুমি বারবার এখানে আর টাকা পাবা না, একবার যে কোনো একবার পাবা। তো এই হচ্ছে টোটাল 4টা উপবৃত্তির তথ্যগুলো, যেটা জেনে তোমরা আবেদন করতে পারো। এবং সবার শেষে একটা কথাই বলবো, প্রতারণা চক্র থেকে সাবধান, কারণ অনেকেই দেখা যায় আবেদন করতে কোনো টাকা লাগে না, এখানে তোমাকে সরাসরি কেউ টাকা দিবে না, সরাসরি তোমার মোবাইলে টাকা চলে আসবে। সো আবেদন করতে কোথাও কোনো টাকা পয়সা দিও না, প্রতারকদের পিন নাম্বার, পাসওয়ার্ড, বিকাশে নগদের সামথিং দিয়ে পরে সর্বস্ব হারাইও না, পরে সেটা নিয়ে আমাদেরকে অভিযোগ করাটা বিরত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে নিও। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।